যুক্তরাষ্ট্র ভিত্তিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং থেকে পঁচিশটি নতুন উড়োজাহাজ কেনার অর্ডার দিয়েছে বাংলাদেশ। রোববার সাতাশ জুলাই বাণিজ্য মন্ত্রণালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের এ তথ্য জানান বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। তিনি বলেন, বোয়িং কোম্পানি সরকারের অধীনে নয়, তারা বেসরকারি প্রতিষ্ঠান। আমরা তাদের কাছ থেকে পঁচিশটি উড়োজাহাজ কেনার অর্ডার দিয়েছি। এর আগে আমাদের চোদ্দটি অর্ডার ছিল, এখন নতুন করে আরও এগারোটি যুক্ত করা হয়েছে। শুল্ক ঘাটতি কমাতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। একইভাবে ভারত ও ভিয়েতনাম একশোটি করে ও ইন্দোনেশিয়া পঞ্চাশটি করে উড়োজাহাজ কেনার অর্ডার দিয়েছে। সচিব জানান, বোয়িং কোম্পানি তাদের উৎপাদন সক্ষমতা অনুযায়ী উড়োজাহাজ সরবরাহ করবে, ফলে পুরো অর্ডার বাস্তবায়নে বেশ সময় লাগবে। তিনি আরো বলেন, আমরা তেইশ জুলাই আমাদের অবস্থানপত্র যুক্তরাষ্ট্রে পাঠিয়েছি। আগামী উনত্রিশ ও তিরিশ জুলাই ওয়াশিংটনে ইউএসটিআর অফিসে আমাদের প্রতিনিধি দলের সঙ্গে সরাসরি আলোচনা অনুষ্ঠিত হবে। সেখানে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও প্রধান উপদেষ্টার প্রতিনিধিও উপস্থিত থাকবেন।